জন্য আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। একটি কথা বারবার আমরা শুনেছি, সেটা হলো যে আমাদের ঐক্য দরকার, ওলামায়ে কেরামের ঐক্য দরকার। দরকার শুধু বলেই গিয়েছে, কিন্তু কি করা যায় সেটা নিয়ে আমরা খুব একটা আলোচনা এখনও পাইনি, হয়তো পাবো ভবিষ্যতে ইনশাল্লাহ। এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের থেকেই আমরা কাজটা শুরু করতে পারি, যেহেতু আমরা এই আয়োজনটা করেছি। আমি জানি যে আমাদের এখানে ডক্টর সাইফুল্লাহ ভাই আছেন। ইউটিউবে সাইফুল্লাহ ভাইয়ের কোনো বক্তব্য যখন ছাড়া হয় সেটা হাজার ছাড়িয়ে লাখের কাছাকাছি চলে যায় যে তার ভিউয়ার্স। আপনারা জানেন, এই গত 3 দিন আগেও আমি যখন Alexa.com দেখছিলাম যে সারা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি অনলাইনে কারা কি দেখছে, দেখা গেছে যে প্রথম পজিশনে আছে গোটা পৃথিবীতে ফেসবুক, আর বাংলাদেশে আছে ইউটিউব, সেকেন্ড পজিশনে আছে ফেসবুক। তার মানে হলো যে এখন মিডিয়াতে কি পরিমাণ মানুষ চোখ রাখছে সেটা আমরা বুঝতে পারছি। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে ওলামায়ে কেরামের ঐক্য এবং ঐক্যের মধ্যে ফাটল, এই ফাটল কেন সৃষ্টি হয়েছে বা কি কি কারণে সেটা আমরা সবাই জানি, সেদিকে আমরা না যাই। ঐক্যের কারণে এক হওয়ার জন্য আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি, বা এই ক্ষেত্রে যেমন ডক্টর সাইফুল্লাহ ভাই যদি আহ্বান করেন, উনি যদি একটা বক্তব্য দিয়ে ইউটিউবে এটা ছেড়ে দেন যে ভাই অনেক হয়েছে, আমরা বিভিন্ন বিষয় নিয়ে ইখতিলাফ করেছি মাসালা নিয়ে, কিন্তু এখন যে বিষয়ের মধ্যে আমরা পড়ে গেছি এটা ইখতিলাফই কোনো বিষয় না। ও যে ভাই একটু আগে বলেছেন যে এখন আমরা কাঁধে আমাদের ভাইয়ের লাশ বহন করছি, বাবার লাশ বহন করছি, আগামীকাল আমার লাশ বহন করবে আরেকজন, এমন অবস্থার মধ্যে আছি। আসেন আমরা এক হওয়ার চেষ্টা করি, আমরা আমাদের সমস্যাগুলোকে নিরসন করার চেষ্টা করি। যে যার মতে আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এখন একটা এক পথ এক মতে আসার চেষ্টা করি। এই বিষয়টা আমাদের থেকে আমরা শুরু করতে পারি কিনা, এটার জন্য প্রয়োজন হলে আমরা আমাদের একটা ফ্যান পেজ খুলতে পারি, আমরা ব্লগ খুলতে পারি, আমরা ইউটিউব পেজ খুলতে পারি, এবং ওখান থেকে আমাদের প্রচার প্রচারণাটা শুরু হতে পারে ঐক্যের ডাক দিয়ে। কেন? যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে ঐক্য না হবে ততক্ষণ পর্যন্ত আমরা যত ভালো ভালো কথা বলি, যত ভালো ভালো ডিসিশন নেই, এটা বাস্তবায়ন আমরা করতে পারবো না। কেন? তার উত্তর আমরা পেয়েছি যে আমরা একটা ভালো কাজ করলাম, আরেক গ্রুপ বলবে ওনারা তো ওই গ্রুপ, ওখানে যাওয়া যাবে না। যেমন এর আগেই আলোচনা হয়েছে, মনে করেন পিস স্কুল বন্ধ হয়েছে, কেউ খুশি, পিস টিভি বন্ধ হয়েছে, কেউ খুশি, কিন্তু কেউ ভাবছে না গতকালকে যেটা ওটা বন্ধ হয়েছে আজকে যে আমারটা বন্ধ হবে না।
এটা আমরা কেউ ভাবছি না। আমরা কি জানি যে আজকে দেখুন পিস টিভি বন্ধ হয়েছে, তার জায়গায় এখন গড চ্যানেল চালু হয়েছে। আমার বাসায় দেখা যায় গড চ্যানেল নামে একটা চ্যানেল আছে, সেখানে খ্রিস্টানরা অনবরত লেকচার দিতে থাকে এবং তারা তাদের ধর্মের দিকে আহ্বান করে। কই এটা নিয়ে আমাদের কোনো উচ্চবাচ্য, কোনো বক্তব্য নাই। জি সালাম নামে একটা চ্যানেল চলছে এখন, জি সালাম, ওটা নাম দিয়েছে ইসলামিক চ্যানেল, কিন্তু ওই চ্যানেলের মধ্যে যত ধরনের, একটা তো আছেই, ওটা বাদই দিলাম, গান বাজনা কোন সিনেমা আসতেছে সেগুলো পর্যন্ত দেখাচ্ছে। এটা হলো তাদের ইসলামিক চ্যানেল, এটা চলছে, আমাদের কোনো উচ্চবাচ্য নেই। কিন্তু আমরা কি করেছি? পিস টিভি বন্ধের জন্য আন্দোলন করেছি। তো এই জন্য আমাদের ঐক্য দরকার, আর সেই ঐক্যের আহ্বানটা এখান থেকে হওয়া উচিত আমি মনে করি। এরপরে কিছু কিছু বিষয় আছে, যেমন জঙ্গি নিয়ে আমার ভাই কথা বলেছেন, এটা আমি আগেই বলতাম যে যে ভাষার জন্য যুদ্ধ করেছি, আজকে দেখা গেছে ওরা যে ভাষাটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেই ভাষাটাই আমরা ব্যবহার করছি। এখন সেদিন দেখলাম যে আর কি জঙ্গি নিয়ে কথা বলতে বলতে, জেহাদ নিয়ে কথা বলতে বলতে এখন কিন্তু জেহাদি পাগড়িও পাওয়া যায়। সেদিন পত্রিকায় আমরা দেখেছি জেহাদি পাগড়ি উদ্ধার হয়েছে। আপনি সামনে পাগড়িও পড়তে পারবেন না, এখন তো বই পড়তে পারছি না। এই বিষয়গুলো ওলামায়ে কেরাম থেকে সুস্পষ্টভাবে তুলে ধরা দরকার, এবং এটা তখনই সম্ভব হবে যখন আমাদের ঐক্য হবে। এটার জন্য কি করণীয় সেটা আমরা সবাই ভাবি। এরপরে আরেকটা বিষয় হলো, এই ভাই যে কথাটা বলেছেন আমি তার সাথে একেবারে একমত, যে সব জায়গায় বলছি জঙ্গিবাদ এটা ইসলামে নাই, জিহাদ জঙ্গি এক জিনিস না, জঙ্গিবাদ এক জিনিস না ইত্যাদি। কিন্তু আমাদের কাছে কিন্তু এটা নিয়ে খুব ভালো পড়াশোনা নাই, ভালো কোনো বই নাই। এটাও আমি ডক্টর সাইফুল্লাহ ভাই, তারপর হাবিবুল্লাহ ইকবাল ভাই আছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনাদের তত্ত্বাবধানে এই ব্যাপারে কিছু প্রকাশনা তৈরি করেন, যেটা ছড়িয়ে দেয়া হোক, গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে দেয়া হোক, ইমাম মুয়াজ্জিন মাদ্রাসার আলেম ওলামা যারা আছেন তাদের হাতে হাতে এটা পৌঁছে যাক, তারা যেন সুস্পষ্ট বক্তব্য দিতে পারেন। আর আরেকটা বিষয় বলতে চাই যে এই বিষয়টা যেন আমরা কখনোই না বলি যে ভাই মাদ্রাসায় তো জঙ্গিবাদী পাওয়া যায় নাই, প্রাইভেট ইউনিভার্সিটিতে পাওয়া গেছে। এটা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির যে সকল ভাইয়েরা ইসলামের উপর চলার চেষ্টা করছেন তাদের উপর এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে কিন্তু আমরা হারাচ্ছি এই কথা বলে। এটা মনে হয় আমাদের বলা উচিত না, বরং আমরা সবাই মিলে এটাই বলবো যে এই সন্ত্রাসের তো নিজস্ব কোনো ধর্ম না, এটা সবাই বলে, তাহলে কেন তুমি আবার আলাদা আলাদা প্রতিষ্ঠানকে বাছাই করছো? তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এক হওয়ার তৌফিক দান করুন, আমিন।